মুসলিম কোনদিন ভয় করেনি, ভয় যে করে না, বারে বারে এমন অপমান কবু সইব না। মুসলিম কোনদিন ভয় করেনি, ভয় যে করে না,
বারে বারে এমন অপমান কভু সইব না।
এই ভারত আমার, এই ভারত আমার জন্মভূমি, আমার ঠিকানা। এই ভারত আমার জন্মভূমি, আমার ঠিকানা। রক্ত দিতে হয় দেব দেব, জায়গা ছাড়বো না। রক্ত দিতে হয় দেব দেব, জায়গা ছাড়বো না। মুসলিম কোনদিন ভয় করেনি, ভয় যে করে না,
বারে বারে এমন অপমান কভু সইব না।
মাদ্রাসা মসজিদ খনকা বলো কি বা কবরস্থান, এই সব আমাদের পূর্বপুরুষ করে গেছেন দান। মাদ্রাসা মসজিদ খনকা বলো কি বা কবরস্থান, এই সব আমাদের পূর্বপুরুষ
করে গেছেন দান।
ক্ষমতার মোহে, ক্ষমতার মোহে অন্ধ হয়ে কাঁদতে এসো না, ক্ষমতার মোহে অন্ধ হয়ে কাঁদতে এসো না। রক্ত দিতে হয় দেব দেব, জায়গা ছাড়বো না। মুসলিম কোনদিন ভয় করেনি, ভয় যে করে না, বারে বারে এমন অপমান কবু সইব না। মুসলিম কোনদিন ভয় করেনি,
ভয় যে করে না, বারে বারে এমন অপমান কভু সইব না।
শহর নগরে যানবাহনে কেন পেরেশান, টুপি আলার দাড়িওয়ালা দেখলে অপমান। শহর নগরে যানবাহনে কেন পেরেশান, টুপি আলার দাড়িওয়ালা দেখলে অপমান। টুপি আলার দাড়িওয়ালা
দেখলে অপমান।
ব্রিটিশের হাতে, ব্রিটিশের হাতে জীবন দিল লাখো মাওলানা, ব্রিটিশের হাতে জীবন দিল লাখো মাওলানা। রক্ত দিতে হয় দেব দেব, জায়গা ছাড়বো না। মুসলিম কোনদিন ভয় করেনি, ভয় যে করে না,
বারে বারে এমন অপমান কভু সইব না।
মুসলিম তুমি আজ এগিয়ে চলো, কাফন বেঁধে নাও। মুসলিম বিরোধী কালা আইন ছিঁড়ে ফেলে দাও। মুসলিম তুমি আজ এগিয়ে চলো, কাফন বেঁধে নাও।
মুসলিম বিরোধী কালা আইন ছিঁড়ে ফেলে দাও।
বনি আমিন চাই, বনি আমিন চাই, বনি আমিন
চাই পেতে শহীদের তামান্না,
সভা করিম
চাই পেতে শহীদের তামান্না।
রক্ত দিতে হয় দেব দেব,
জায়গা ছাড়বো না। মুসলিম কোনদিন ভয় করেনি, ভয় যে করে না। বারে বারে এমন অপমান কভু সইব না।
এই ভারত আমার,
এই ভারত আমার,
এই ভারত
আমার জন্মভূমি, আমার ঠিকানা।
এই ভারত
আমার জন্মভূমি, আমার ঠিকানা।
রক্ত দিতে হয়
দেব দেব, জায়গা ছাড়বো না। মুসলিম কোনদিন ভয় করেনি, ভয় যে করে না। বারে বারে এমন অপমান কভু সইব না।
বারে বারে এমন অপমান কবু সইব না। এবারে এবারে আমার বন্ধু এমডি হুজা ভাইয়ের কণ্ঠ থেকে।
কমেডি দিয়ে শেষ হবে তো ঝপঝপ করে গেয়ে দিই নাকি? কটা, অনেক কটা কটা আছে দেখতে হবে, কটা আছে। আচ্ছা, আমার নবীজির পাগল 50-এর বদল 5 তো দিল, ওইটা তো অনেক বড় gojol. ওটা 5 ওয়াক্ত নামাজ কি করে হলো, অনেক বিশাল বড় ঘটনা। হ্যাঁ, ও তাহলে 2 ওয়াক্ত কাটতে হবে।